মিঠু, এই মিঠু এদিকে আসো, আসো এদিকে আসো, এদিকে আসো। ক্যামেরার সামনে আসতে মন চাচ্ছে না কেন? মিঠু, এই মিঠু,
আমাদের মিঠু ডিম দিয়েছে, ডিমের মধ্যে তা দিচ্ছে।
কি হলো, ও আসছে না কেন?
ও আমারে দেখে ভয় পাইছে। এই যে মিঠু ভিতরে ঢুকেছে,
কি এখন কি তুমি ডিম নিয়ে টানাটানি করবা? আসো আসো এদিকে আসো।
এই যে ডিমের মধ্যে তা দিচ্ছে ওরা।
এই দুষ্টু এদিকে আসো।
ডিম নিয়ে দুজনের মধ্যে পারাপারি লেগে গেছে দেখো।
এই এই এদিকে আসো, এদিকে আসো,
দুজন মিলে ডিম নিয়ে পারাপারি শুরু করছে। ও এখন বাইরে আসো।
আসো আসো মিঠু।
Baby Mithu, baby Mithu,
এই এই মিঠু, এই এই দুষ্টু এদিকে আয়।
Mithu baby,
এদিকে ওদিক নিয়ে যাও না, ও আসতে ধরলো, এই যে আসতেছে না।
বেবি
নিয়ে যাও না।
মিঠু.
এই দুষ্টু, এই এই
ও এখন ওর বউয়ের লগে আছে, লে ভাবে আছে।
মিঠু,
মিঠু,
না আমি এখন মিঠু তুমি বাইরে আসবে না, চলে গেলাম আমরা, থাকো তুমি একাই থাকো, তোমাকে আর আসতে হবে না, বাই মিঠু। ও কোথায় উঠতেছে, ও কোথায়?
এই যে ওরা দুজনই এক লগে। ও যায় এখন ওর লগে দাও কি লাগাইছে দাও, ওরে মনে হয় ওর ডিমের মধ্যে বসতে দিতেছে না।
এই দুষ্টু, এই একটা মাইর দেবো না, বেয়াদব
কি ব্যাপার,
দুষ্টু।
ডিম কোনখানে কোনখানে রাখছে?
হ্যাঁ কি করে,
ডিম কি সব এক জায়গায় আছে? ও আসে ক্যামেরার মধ্যে ধরতেছে দেখো। খাইবো না ক্যামেরা খাবা?
মানে ও ধরতে দিব না, ও দেখাইবো না।
বেবি, আসো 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 আসো, তুমি বের হও।
মিঠু, ও ভিডিও করতে দিব না, তাই তো এমন করতেছে।
তুমি বের হও বেবি।
ভিডিও করতে দিব না, ভিডিও করতে দিব না তো।
এই তো বেবি।
বেবি বেবি, এই বেবি,
এই যাও কেন?
ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, ও একা থাকতে পছন্দ করে।
থাক, ওকে আর ডিস্টার্ব না করি আমরা। ওর মনটা আজকে অনেক ভালো, ফুরফুরা, ও অনেক নাচানাচি করতেছে।
বেবি,
এই যে মিঠু, মিঠু,
তুমি পারাইও না,
মিঠু।
থাক, ও রাইখা দাও।